আর্মেনিয়া দেশটির জন্য কাজের ভিসা নিয়ে যেতে চাচ্ছি। তো অনেকে প্রশ্ন করতেছেন যে ভাই আমি আসলে যদি কাজের ভিসায় যাই তাহলে আমার কি কি ডকুমেন্টস প্রয়োজন। দেখেন, আর্মেনিয়াতে আপনি কাজের ভিসা হচ্ছে কিনা সে বিষয়টা আপনাকে সর্বপ্রথম দেখতে হবে। কাজের ভিসা দেওয়া হচ্ছে কিনা, মূলত এই বিষয়টা সর্বপ্রথম আপনাকে লক্ষ্য রাখতে হবে। আর কাজের ভিসা যদি আপনার দেওয়া হয়েও থাকে সেক্ষেত্রে আপনার কি কি ডকুমেন্টস প্রয়োজন বা আপনি যার মাধ্যমে যাচ্ছেন উনি কিভাবে কাজের ভিসা নিয়ে আর্মেনিয়াতে আপনাকে পৌঁছাবে সে বিষয়টা আপনাকে জানতে হবে। অনেকেই বলে, অনেক প্রতিষ্ঠানে বলে যে ভাই আমরা কাজের ভিসা করে দেব, আমরা কাজের ভিসার জন্য আবেদন করলে আপনি যেতে পারবেন কোনো ধরনের সমস্যা ছাড়াই, আমরা কাজের ভিসার জন্য আমরা ভিসা অ্যাপ্লিকেশন সাবমিশন করে আপনার আপনার ভিসা এনে দিতে পারবো। তো বিষয়টা হচ্ছে ভাই, কাজের ভিসার জন্য এই দেশটি মানে আর্মেনিয়া দেশটির জন্য যা যা প্রয়োজন, কিভাবে কাজের বিষয়টা করাবে, মূলত একবারে স্পষ্ট কথায় ভিডিওর মধ্যে বলতে চাচ্ছি যে কাজের ভিসার ক্ষেত্রে যে ধরনের রিকোয়ারমেন্টস প্রয়োজন বা প্রসেসিংটা প্রয়োজন সেটা আমাদের বাংলাদেশ থেকে এখনো চালু হয়নি। চালু হয়নি বলতে আপনার এই দেশটি কাজের ভিসার ক্ষেত্রে যে ধরনের কার্যক্রম বা কাজের ভিসার ক্ষেত্রে কর্মী নেওয়ার ক্ষেত্রে যে একটা বিষয় সেটা এখনো চালু হয়নি, বা এই কাজের ভিসার ক্ষেত্রে কেউই কোনো এজেন্সি বা কোনোভাবে কিন্তু কাজ করতে পারতেছে না। এই কথাটা বলার পিছনে যে কারণটা সেটা আমি খুলে বলছি। দেখেন, কাজের ভিসার জন্য আমাদের একটি দেশের কোম্পানি বা প্রতিষ্ঠান বা কোনো মালিক বা কোনো ব্যক্তি কারো মাধ্যম অনুযায়ী সেখান থেকে তার মাধ্যমে আমরা কাগজপত্র সংগ্রহ করে নিয়ে আসি নিয়ে আসি আমাদের নিজ দেশে, এবং সেখানে আমাদের ওই দেশের যে কনসুলেট আছে সে বা এম্বাসি আছে, আমরা সেখানে ভিসা অ্যাপ্লিকেশনটা সাবমিশন করি। এখন বিষয় হচ্ছে, দেখেন, আর্মেনিয়া যে দেশটি, আমাদের যে সমস্ত এজেন্সিরা আছে বা যে সমস্ত লোকজন এই দেশটি নিয়ে কাজ করতেছে বা যে যে প্রতিষ্ঠানগুলো কাজ করতেছে, তারা কি করে ভিজিট ভিসার কাজটা করায়। ভিজিট ভিসা কাজটা করায়, ভিজিট ভিসা নিয়ে তারা প্রসেসিং করে আপনার ভিসাটা করিয়ে দেয় এবং তাদের যে কোনো ব্যক্তি বা কোনো মাধ্যম আর্মেনিয়াতে আসে, সেখানে যাওয়ার পরে উনি আমাদেরকে কাজ যে কোনো একটা জায়গায় কাজ নিয়ে দেয় বা কাজের সন্ধান করে দেয় এবং সাথে সাথে আমরা সেই কাজটা করে আমরা সেখানে জীবিকা নির্বাহ করি। মূলত এই হচ্ছে মূল বিষয়। কিন্তু আপনার কাজের যে সিস্টেমটা সেটা এখনো চালু হয়নি, কাজের ভিসাতে আপনাকে নিয়ে যাবে সেটাও চালু হয়নি। সুতরাং আপনি যার মাধ্যমে আবেদন করেন আপনাকে ভিজিট ভিসা নিয়ে সেখানে প্রবেশ করাবে, এক পর্যায়ে সেখান থেকে আপনি ভিজিট ভিসা গিয়ে আপনি সেখানে যে কোনো মাধ্যম অনুযায়ী কাজকর্ম করে আপনাকে সেখানে জীবিকা নির্বাহ করতে হবে। মূলত বিষয় হচ্ছে এটা, আপনাকে ভিজিট ভিসা নিবে, কাজ করাবে, কিন্তু সেখানে গিয়ে ভিজিট ভিসা কনভার্ট করে হয়তো বা কাজের বিষয় দিতেও পারে অথবা না দিয়ে আপনাকে যে কোনো একটি কাজে প্রবেশ করতে পারে।